আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হলো আঙ্গুর গাছের যত্ন নেওয়ার কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বছরই আমি প্রথম আঙ্গুরের চাষ করেছি। এই আঙ্গুরের চাষটা আমি ঝিনাইদহ থেকে দেখে এসেছি এবং চারাগুলো আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। এটা আমাদের গাজীপুর কাপাসিয়াতে আমি লাগিয়েছি। এখানে আমার ছয়টা ভ্যারাইটির ছয়টা চারা লাগাইছি। আমি ঘরের সামনে মাচা করে এরকম করে সুন্দর করে আপনার এই আঙ্গুরের চাষ করেছি। আমার গাছগুলো মাত্র মাচাতে উঠছে, কিন্তু এরই মধ্যে আমার ভাগ্য খারাপ, এরই মধ্যে দেখা দিয়েছে রোগ। আর এই রোগের নাম হচ্ছে রাস্ট। প্রত্যেকটা পাতার মধ্যে আপনার কেমন জানি একটা লালচে লালচে বরণ হয়ে গেছে। এখন এই পাতাগুলো দেখলাম কেটে ফেলে দিতে হবে। আমি নেটে সার্চ দিয়েছি এই রোগটার নাম লিখে, এই রোগ এই রোগের মানে এরকম একটা পাতার ছবি দিয়ে আমি নেটে সার্চ দিয়েছি। তারপর এখানে আমি দেখতে পেলাম যে এটা রাস্ট রোগে আক্রান্ত, এবং রাস্ট রোগে আক্রান্ত হলে এই রোগে আক্রান্ত যে পাতাগুলো আছে এগুলো কেটে ফেলে দিতে হয়। তা না হলে এক পাতা থেকে আরেক পাতায় খুব দ্রুত এই রোগটা ছড়িয়ে যায়। তো আজকে আমি আমার মাচার এই রাস্ট রোগে আক্রান্ত পাতাগুলো আমি ছাঁটাই করতেছি। তারপর আমি এটাতে ওষুধ ব্যবহার করব। এটার জন্য আমি যেই ওষুধটা ওখানে সাজেস্ট করেছে সেটা হচ্ছে টিল্ট। টিল্ট পরিমাণ মতো প্রতি লিটার পানিতে হাফ মিলি করে আমি প্রয়োগ করব। দেখা যাক কেমন ফল হয়। এখন আপাতত আমি পাতাগুলো ছাঁটাই করতেছি। পাতাগুলো ছাঁটাই করার পরে আমি ওষুধ প্রয়োগ করে দিব। প্রত্যেকটা ফসল জেনে বুঝে চাষ করতে পারলে ওটা থেকে ভালো ফলন পাওয়া যায়। না জেনে কোনো ফসল চাষ করলে সেটার ফলন ভালো আসে না। এই যে একটা এক ধরনের পোকা, এই পোকাতে আমার এখানে আক্রমণ করেছে। আমি জানি না এটা কি পোকা, যারা জানেন এটা হয়তো পোকার বাসা। তো এরকম আমার প্রায় গাছেই এরকম আক্রান্ত হয়েছে। এখন আমি সবগুলো পাতা কেটে দিচ্ছি।